সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকে খুবই স্পেশাল একটি রেসিপি হচ্ছে গরুর মাংস দিয়ে বেগুন রান্না। জাস্ট ফাটাফাটি একটি রান্না বললেই কিন্তু চলে। যারা খাননি তারা কিন্তু একবার এভাবে তৈরি করে খেয়ে নেবেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সাথে থাকবে কিছু অজানা গল্প। এখানে হাফ কেজি মাংস হবে না, আর একটু কম হবে। পরিবারের সদস্য সংখ্যা আছে 6 থেকে 7 জন। হঠাৎ করে শ্বশুর আব্বা যখন গরুর মাংস খেতে চেয়েছিল, তখন আমি এই মাংসটা রান্না করে কাকে দেব? তো আর তখন বাইরে যে মাংস নিয়ে আসবে সে পরিস্থিতিটুকু ছিল না। রাত প্রায় তখন 10:30 কি 11টা। তো এখানে বাসা ছিল বেগুন, আর এত রাতে যাতে আব্বা খেতে চেয়েছিল, না রান্না করলেও কিন্তু মনটা খারাপ লাগবে। তো আজকে দেখলাম যে দেখি এইভাবে রান্না করে দেখি, ফার্স্ট রান্না করেছি আমি এটা। তো এখন মাংসগুলোকে কিমা আকারে করে নিচ্ছে। সর্বপ্রথম আমি বেগুনগুলোকে কুটে তারপরে এগুলোকে একটু লবণ হলুদ দিয়ে হালকা মেখে তারপরে এটা একটু উপর দিয়ে দিয়ে এখানেগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। একদম কড়া ভাজি করবেন না, কারণ বেগুন হচ্ছে খুবই দ্রুত কিন্তু নরম হয়ে যায়। জাস্ট একটু ফ্লেভারের জন্য এভাবে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা কি কখনো খেয়েছেন বেগুন দিয়ে গরুর মাংস রান্না? যারা খাননি তারা একবার ট্রাই করবেন, দেখবেন জাস্ট আসলে অসাধারণ। যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা নির্ঘাত করবে। তো এখন আমি মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখানে তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং, তেজপাতা, জয়ফল, জয়ত্রী দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। 30 সেকেন্ড ভেজে নিলে গরম মশলার আলাদা একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে। তারপর এখানে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। টোটাল 1.5 কাপের মতন হবে, দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি আরও 2 থেকে 2.5 মিনিট ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এই ফার্স্ট রান্না করেছি, আমি আর কখনো খাইনি। আমি যে গরুর মাংসের সাথে কীভাবে যে বেগুন দিয়ে খাবো অনেক চিন্তা জল্পনা কল্পনা করে কিন্তু রান্নাটা করেছি। আসলে আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপর দিয়ে দিলাম, এটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ কাশ্মীরি মরিচ, হাফ চা চামচ দিয়ে দিব এখানে আমি হলুদ গুঁড়া। কাশ্মীরি মরিচটা হলো যে অপশনাল, সেটা আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে নেই। 1 চামচ দিয়ে দিব আমি এখানে লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি আমি এখানে জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব আমি এখানে ধনে গুঁড়ো, কোয়াটা চা চামচ দিয়ে দিব এখানে আমার হাতের তৈরি স্পেশাল গরু মাংসের মশলা। সেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। ওই মশলাটা দিয়ে আপনি গরু মাংসের রোস্ট, রেজালা, যাবতীয় যে কোনো গরু মাংস বলেন, বিফ বলেন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো মাংস তৈরি করতে পারবেন, বিরিয়ানি তৈরি করতে পারবেন, নেহারি তৈরি করতে পারবেন, তেহেরি তৈরি করতে পারবেন, এভরিথিং ওই মশলাটার ভিতর 33 রকমের মশলা দিয়ে তৈরি করা আছে। সেখান থেকে আমি অল্পটুকু দিয়ে দিয়েছি।
এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর উপরে নির্ভর করবে আপনার রান্নার স্বাদটা। তারপরে এই মাংসটাকে আমি কিমার মতন করে নেব, একদম ছোট ছোট করে। তারপর মাংসটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। 30 মিনিটের মতন আমি মাংসটাকে কষিয়ে নেব, কারণ এই মাংসটা সিদ্ধ হতে সময় বেশি লাগবে না, যাতে এটা আমি একদম ছোট করে কিমা করে নিয়েছি। এখন এটাকে আমি ডেকে দিয়ে রান্না করব 30 মিনিটের জন্য। অফ ক্যামেরায় কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছি যাতে তলানিতে না বেজে যায়। তেলটা যখন উপর উঠে আসবে বুঝতে পারবেন আপনার মাংসটা কত পার্সেন্ট সিদ্ধ হয়েছে। তো প্রায় আপনার 80% সিদ্ধ হয়েছে। এখন 20% সিদ্ধ হবে, আপনার বাকিটা হচ্ছে যে বেগুন দিয়ে হয়ে যাবে। এখন আমি বেগুন দিয়ে দিলাম, ভাজা বেগুনটা দিয়ে দিয়েছি। ভাজা বেগুনটা দিয়ে, আর এই গরুর মাংস দিয়ে বেগুনের রান্নাটা হবে একদম মাখা মাখা, এটাতে ঝোল হবে না, খুবই অল্প পরিমাণ। এখন এখানে আমি হাফ কাপ গরম পানি অ্যাড করব। যদি আমি বেশি পানি অ্যাড করতে যাই সেক্ষেত্রে বেগুনটা একেবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন এটাকে আমি হাফ কাপ গরম পানি দিয়ে আরও 5 মিনিট এটাকে রান্না করব। রান্নার শেষে আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তারপর দিয়ে দিব আমি এখানে আমার হাতে তৈরি করা আপনার যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি কোয়াটার চা চামচ, মানে এক চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিব এখানে 1/4 চামচ, যেটা এটা আগে আমি 1/4 চামচ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করব রোস্টেড ভাজা জিরে গুঁড়া। আমরা সবসময় মাংস রান্নার শেষে কিন্তু রোস্টেড ভাজা জিরে গুঁড়া অ্যাড করি, তার জন্য আলাদা একটা কিন্তু ফ্লেভার ছড়িয়ে পড়ে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। এভাবে তৈরি করে আপনি আপনার পরিবারের মন জয় করে নিতে পারেন এবং যাকে খাওয়ান না কেন সে কিন্তু আনকমন হলেও কিন্তু সে আপনার কাছে বেগুন দিয়ে যদি অনেকে হয়তো মনে করবে বেগুন দিয়ে কি গরুর মাংস খায়, যে খাবে সেও কিন্তু আপনার প্রশংসা করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। তো এভাবে তৈরি হয়ে গেল মজাদার আপনার বেগুন দিয়ে গরুর মাংস, ভাত কিংবা রুটি যা ইচ্ছা তার সাথে খেতে পারেন।